এক্স মিস ঠিক করে।
তোমার এক্স নিয়ে কিছু বলো।
বন্ধুর গার্লফ্রেন্ড নিয়ে আড্ডা দিতাছি, ঠিক আছে? কমির পোলা জবান এক কথা, বুঝছস না ব্যাপারটা?
বর্তমানে ছেলে মেয়ে পার্থক্য বোঝা বড় মুশকিল। স্কুল এবং মাদ্রাসার ছাত্রছাত্রীদের মধ্যে যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে যে, এটাও বর্তমান যুগে এসে গুলিয়ে ফেলা হয়েছে। দেখেন, বর্তমান কলেজ পড়ুয়া মেয়ের মুখের ভাষা এত বিশ্রী যে সেটা আপনি মুখে উচ্চারণ করতে গেলে একবার হলেও বাধা দিবেন। দেখেন, এটা আপনি মানেন আর না মানেন, শিক্ষা কখনোই অশ্লীলতা শিখায় না। আপনি কি কখনো ভেবে দেখেছেন বর্তমান জেনারেশনের ভিতরে এই অশ্লীলতার উৎস শুরু কই থেকে? আমি আকাশ বলবো, বর্তমান মানুষের চলাফেরা থেকেই এই ইয়াং জেনারেশনের মধ্যে নোংরামি ঢুকতেছে। এখন আপনার প্রশ্ন থেকেই যাবে কিভাবে? ওয়েট, বিষয়টা ক্লিয়ার করতেছি। হাজব্যান্ড ওয়াইফ পার্সোনাল ডেট এরকম একটা বিষয় আমাদের কাছে বর্তমানে ফুল একটা বিষয়। দুঃখজনক বিষয়, পার্সোনাল ডেটের যে মুহূর্তটা, এটা আবার ভিডিও ক্যাপচার করা হয়। অর্থাৎ একটা মানুষ চলাফেরা ক্ষেত্রে যে বিষয়বস্তুগুলো করে বেড়ায় সেগুলো আবার বর্তমানে এসে অনলাইনে পাবলিশ করা একটা ট্রেন্ডে রূপান্তরিত হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে 93% তরুণ প্রজন্ম অনলাইনের সাথে প্রপারলি কানেক্টেড। ওই যে হাজব্যান্ড ওয়াইফের ডেটিং ভিডিওটা, ওইটাকে ফলো করে বর্তমান তরুণ প্রজন্ম। কিন্তু দুঃখজনক বিষয়, বর্তমান সমাজের দিকে তাকালে তাদের দেখতে পাই, আমার বড় ভাই প্রতিষ্ঠিত না, সেই এখনো বিয়ে করে নাই, আমি কোন হিসেবে বিয়ে করতে চাই? আমার বড় আপু, তাকেও এখনো আমার বাবা মা বিয়ে দেয়নি, আমি কোন মুখ নিয়ে ফ্যামিলির কাছে বিয়ের কথা বলি? কিন্তু ওই ডেটিং ভিডিওটা ড্রিম না, বাস্তবে রূপান্তরিত করতে হবে। সেটা কিভাবে করব, প্রশ্ন ঘুরপাক খায় মাথার ভিতরে। 79% ছেলে মেয়েগুলো ট্রেন্ডের সাথে গা ভাসানোর জন্য রিলেশনে জড়ায়। আমার বেস্ট ফ্রেন্ড একসাথে পাঁচটা রিলেশন করে, কিন্তু আমি সিঙ্গেল, এটা মেনে নেওয়ার মতো কথা নয়। এই একটা চিন্তাধারা তরুণ প্রজন্মের মাথায় ঘুরপাক খায়। আর চিন্তাধারা ছেলে মেয়ের মাথায় ঘুরপাক খাওয়ার কারণে তারা খুব ইজিলি যে কোনো সম্পর্কে জড়িয়ে যায়। তারা আসলে এইটুকু যাচাই বাছাই করা চিন্তাবোধ করে না যে তারা ভুল মানুষের সাথে সম্পর্কে জড়াচ্ছে নাকি সঠিক মানুষের সাথে সম্পর্কে জড়াচ্ছে। তাদের লক্ষ্য, বর্তমান আমার ফ্রেন্ড যদি একসাথে দুইটা সম্পর্ক কন্টিনিউ করতে পারে, তাহলে আমি কেন একটাও করতে পারবো না? সম্পর্কে তো জড়িয়ে গেলাম, কিন্তু আমার স্বপ্ন ডেটিং ভিডিও, এটা আমি কিভাবে পূরণ করব? এখন আমার ফ্যামিলিতে বিয়ের কথা, এটা তো কোনোভাবেই পসিবল না, বলাই যাবে না। এখন আর কি করার, রিলেশন চলাকালীনই এই ড্রিমটাকে বাস্তবে রূপান্তরিত করতে হবে। যাই হোক, কোনো না কোনোভাবেই দুইজন তরুণ তো, তাই দুইজনের ড্রিমটাই মিলে যায়। অর্থাৎ এও যেটা চায়, অপোজিট পাশের ব্যক্তিটাও সেটাই চায়। Match, dream success. Success হওয়ার পরে এই দুইজন দুইজনকে ভালো লাগে না, এদিক থেকে ও বিচ্ছেদ চায়, অপোজিট পাশের মানুষটাও বিচ্ছেদ চায়। আর এই বিচ্ছেদ হয়ে যাওয়ার ফলে দুজনের মাঝে থাকা অশ্লীল ভিডিওগুলো প্রকাশ পায়। বর্তমানে বেশিরভাগ অশ্লীলতার উৎসগুলো এভাবেই শুরু হয়। যে ইফেক্ট তরুণ প্রজন্মের ভিতরে কতটা ছড়িয়ে পড়েছে সেটা আমার ভিডিওর ফার্স্ট ক্লিপেই আশা করি দেখতে পাইছেন। এখন কথা হচ্ছে, আমাদের জীবন চলার পথে এমন কিছু ব্যক্তিগত মুহূর্ত থাকে যেগুলো কারোর সাথে শেয়ার করা তো দূরের কথা, আসলে কারোর সামনে এগুলো বিষয় নিয়ে কল্পনা করাও উচিত না। জীবন চলার পথে প্রত্যেকটা বিষয় মানুষের সামনে প্রেজেন্ট করতেছি তো বটেই, নিজের পার্সোনাল প্রাইভেসি বলতে যে কিছু একটা আছে সেটাও আমরা বর্তমান মানুষের সামনে প্রেজেন্ট করে ফেলতেছি। আর এইটার ইফেক্ট তরুণ প্রজন্মের সামনে কতটা ভয়াবহ হয়ে দাঁড়িয়েছে সেটা আমরা দুই চোখ দিয়েই দেখতে পারছি। দেখেন, বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলতেছেন ঠিক আছে, বাট তাল মিলাইতে মিলাইতে এতটা নিচে নেমে যায় না যতটা নিচে নামলে নিজের পার্সোনাল মুহূর্তগুলো বেঁচে খাইতে হয়। আপনি আপনার কথা না ভাবলেও ভবিষ্যৎ প্রজন্মগুলোর কথা ভাববেন। আপনার মাথায় জ্ঞান ও বিবেক বুদ্ধি থাকা সত্ত্বেও এমন কোনো কাজ করেন না যেটার কারণে ভবিষ্যতে আরো দুজন ধ্বংসের দিকে এগিয়ে যায়।
জ্ঞানী ব্যক্তির জন্য ইশারাই যথেষ্ট। আর যেসব আপুরা কলেজে বসে এসব অশ্লীলতা করে বেড়ান, বিশ্বাস করেন আপু, আপনিও কোনো না কোনো একটা সময় মা হবেন। আপনার সন্তানের কাছে কি জবাবটা দিবেন, প্রশ্নটা রেখে গেলাম। ধন্যবাদ। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি আকাশ আহমেদ আরিফ। স্ক্রিনে দেওয়া যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি দেখতে পারছেন, আপনাদের কোনো মতামত থাকলে আমাকে ফেসবুক পেজের ইনবক্সে বলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Till then, bye bye, tata.